আসসালামু আলাইকুম। বিশ্ববিদ্যালয়ের পড়ুয়া ছেলে মেয়েদের উপরে আঁচল ফাউন্ডেশন যে শিক্ষার্থীদের মানসিক স্বাস্থ্যের অবনতির উপরে যে একটি জরিপ করেছে, তা নিয়ে আমি এর আগে তিনটি ভিডিও করেছি, আজকে চতুর্থ। এবং এটা আপনারা যারা পূর্ববর্তী পর্বগুলো শুনেছেন, আশা করি যে আপনারা ভাববেন, কারণ এই দেশের ছেলে মেয়েগুলো কিন্তু আমাদেরই ছেলে মেয়ে, আমাদেরই ভাই ভাতিজা, আমাদেরই ভাই ইত্যাদি ইত্যাদি, আমাদেরই আত্মীয় কিংবা স্বদেশী। তো আঁচল ফাউন্ডেশনের যে জরিপে যে বিভিন্ন রকমের সমস্যাগুলো তুলে ধরা হয়েছে, তার মধ্যে এই পর্বে এসে আমি আরেকটি বিষয় তুলে ধরতে চাচ্ছি। সেটা হলো জরিপে অংশগ্রহণকারী শিক্ষার্থীদের মধ্যে, অর্থাৎ ছেলে মেয়েদের মধ্যে শিক্ষার পরিবেশ নিয়ে পুরোপুরি অসন্তুষ্ট হলো 100 জনের মধ্যে 33.5 জন। 100 জনের মধ্যে 33.5 জন ছেলে মেয়ে শিক্ষার পরিবেশ নিয়ে সম্পূর্ণভাবে অসন্তুষ্ট। এবং এই যে অসন্তুষ্ট, তারা আসলে প্রকৃতপক্ষে পড়ুয়া ছেলে মেয়ে। কিছু ছেলে মেয়ে আছে যারা পড়ার দিকে নেশা কম, লাফাঙ্গা টাইপের, তাই ঘুরে গাড়ে, রেজাল্ট যাই হইল না হইল। কিন্তু এই যারা পরিবেশ নিয়ে পুরোপুরি অসন্তোষ, শিক্ষার পরিবেশ বলছে, শিক্ষার পরিবেশ আলাদা জিনিস। কারণ শিক্ষার পরিবেশ যদি ভালো না হয়, তাহলে সেখানে সুশিক্ষা অর্জন করা, সেখানে জ্ঞান অর্জন করা কখনোই সম্ভব না। তারপরে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে মন খুলে ছেলেমেয়েরা, ছাত্রছাত্রীরা মন খুলে কথা বলতে পারে না, এরকম হলো 100 জনের মধ্যে 59.4 জন। 59.4 জন তারা মন খুলে কথা বলতে পারে না। তাহলে এটা কেমন একটি পরিবেশ, কেমন একটি ক্যাম্পাস, কেমন একটি মানে অবস্থার মধ্যে আমরা আছি। এই মানে প্রতিষ্ঠানগুলো, বিশ্ববিদ্যালয়গুলো তো আমাদের একটি দেশের মধ্যে। তাহলে দেশের কি অবস্থা চলছে যে ছেলেমেয়েরা মন খুলে কথা বলতে পারে না। মন খুলে কথা বলতে পারবে না কেন? এটা তো তার নাগরিক অধিকার, কিন্তু মন খুলে কথা বলতে পারে না। মৌলিক অধিকারের মধ্যে সাংবিধানিকভাবে আমাদের এই অধিকার দেওয়া আছে, মন খুলে কথা বলো, কিন্তু সেই অধিকার তারা প্রয়োগ করতে পারে না। এর মধ্যে দেখা যায় পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মধ্যে 100 জনের মধ্যে 62.9% ছেলে মেয়ে শিক্ষকদের সামনে নিজেকে প্রকাশ করতে স্বাচ্ছন্দ্য বোধ করেন না। উফ, বেদনাদায়ক। আমি 34 বছর সরকারি কলেজে চাকরি করে আছি, আমিও ইন্টারমিডিয়েট, ডিগ্রি, অনার্স, মাস্টার্স পর্যন্ত ছেলে মেয়েদেরকে পড়িয়েছি।
আমার কাছে ছেলেমেয়েরা কত আনন্দ সহকারে আসতো, হাসি ঠাট্টা করতো, নানান মানে পরামর্শ চাইতো, বুদ্ধি পরামর্শ চাইতো, ভবিষ্যতে তারা কী করবে ইত্যাদি ইত্যাদি। আমিও তাদের সাথে ফ্রেন্ডলি আলোচনা করতাম। আমার আসলে ভালো লাগে, মনে পড়ে সেগুলি, কত ছেলে মেয়ে যে আমাকে ভালোবাসতো আর আমিও ওদেরকে কত স্নেহ করতাম। ওদের সাথে আমি কোনো দূরত্বই রাখতাম না। ওরা যে আমার ছাত্র এটা কখনো ভাবিনি, ভাবতাম ওরা ছোট ভাই বোন অথবা ছেলে মেয়ে অথবা পাড়া প্রতিবেশী ইত্যাদি ইত্যাদি। ওদেরকে ডেকে ডেকে অনেক সময় কথা বলতাম, কিরে তোর শরীরটা খারাপ দেখা যায় কেন, তোর এরকম দেখা যায় কেন, পড়ালেখা কীরকম, রেজাল্টটা ওই অনার্সে ফার্স্ট ইয়ার তো ভালো হয় নাই, কিংবা সেকেন্ড ইয়ার একটু ভালো কর, তারপরে মাস্টার্সে পড়তে হবে, বাবা মার দিকে তাকাইতে হবে। কত উৎসাহ উদ্দীপনা দিতাম। ওরা আমার সাথে অনেক সময় কথা বলতো, আমার বাসাতে চলে আসতো, রাত্রে থাকতো, গল্প গুজব হতো, গান টান হতো। তো শিক্ষকদের সাথে এরকম তারা এখন শিক্ষকদের সামনে নিজেকেই প্রকাশ করতে স্বাচ্ছন্দ্য বোধ করে না। তাহলে শিক্ষকরা কতটা দূরত্ব বজায় রাখেন? শিক্ষকরা এখন অফিসার হয়ে গেছেন না? শিক্ষকরা এখন অফিসার হয়ে গেছেন যে তাদের সাথে কথা বলা যাবে না, তারা এখন হয়ে গেছেন অন্য কিছু, শিক্ষক না। আহা, কোথায় আছি, কোথায় যাচ্ছে শিক্ষা? অন্যদিকে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মধ্যে 100 জনের মধ্যে 41.2% শিক্ষার্থী ফ্যাকাল্টির অন্য মেম্বারদের সামনে নিজেকে প্রকাশ করতে স্বাচ্ছন্দ্য বোধ করেন। এটা হলো বেসরকারি বিশ্ববিদ্যালয়। তো বেসরকারি বিশ্ববিদ্যালয় তো সব ধনীদের হাতে তৈরি, ধনীদের একটি বিজনেসের একটা ক্ষেত্র। সেখানেও দেখা যাচ্ছে যে 100 জনের মধ্যে 41.2% শিক্ষার্থী ফ্যাকাল্টির অন্য মেম্বারদের সামনে নিজেকে প্রকাশ করতে স্বাচ্ছন্দ্য বোধ করেন। অথচ এই ছেলেমেয়েরা তারা লক্ষ লক্ষ টাকা এখানে দিচ্ছে, অথচ ফ্যাকাল্টি মেম্বারদের সাথে কথা বলতে পারে না, দূরত্ব বজায় রাখে, স্বাচ্ছন্দ্য বোধ করে না। যেখানে হাত দেই সেখানেই পচে গেছে। এইভাবে তো আসলে শিক্ষা প্রতিষ্ঠান চলতে পারে না। তারপরে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যেটা হলো যে এই জরিপে একটি তথ্য উঠে আসছে যে প্রায় 100 জনের মধ্যে 32 জন শিক্ষার্থী বা ছেলেমেয়ে তারা উচ্চশিক্ষার জন্য বিদেশে চলে যেতে চায়। যারা বিদেশে উচ্চশিক্ষার জন্য চলে যায় তারা বুঝতে হবে তারা মেধাবী। কিন্তু এই মেধাবী ছেলে মেয়েদেরকে যদি আমি এই দেশে রাখতে না পারি, আমরা রাখতে না পারি, আগামী দিনে কারা সরকারি প্রশাসন চালাবে, দেশের প্রশাসন কীভাবে চলবে, ব্যাংক, বিমা প্রতিষ্ঠান, ব্যবসা বাণিজ্য, অফিস আদালত কীভাবে চলবে, কারা চালাবে? যেখানে মেধাবী থাকবে না সেখানে অমেধাবীরা থাকবে, আর অমেধাবীরা যদি থাকে দেশ কোথায় যাবে? মানুষ তো বুদ্ধি বিবেক দিয়ে, বিচক্ষণতা দিয়ে মানুষ অনেক দূর উপরে ওঠে। ঠিক একইভাবে রাষ্ট্রের কিংবা প্রজাতন্ত্রের কর্মকর্তা কর্মচারী যত বিচক্ষণ হবে তত রাষ্ট্র অন্য দেশের সাথে ব্যবসা বাণিজ্য কিংবা কূটনৈতিক সম্পর্ক সব কিছুতে সে সেরা অবস্থানটা নিশ্চিত করতে পারবে বাংলাদেশে। কিন্তু সেখানে যদি না হয় তাহলে তো হবে না। যেমন আমাদের দেশে অনেক সচিব বিদেশে যায়, ভুল ইংরেজি বলে, এগুলি নিয়ে অনেক মিডিয়ায় কথাবার্তা হয়েছে। ভালো একটা ড্রাফট করতে পারে না, ভালো একটা বাংলা বলতে পারে না। বাংলা বলতে গেলেও অনেক সময় লজ্জাজনক রে লজ্জাস্কর বলে। তো কী বল? কারণ আমি তখন মুন্সিগঞ্জ কলেজে ছিলাম, অনেক আগের কথা বলছি। তখন যে জনৈক ডিসি তখন ওই রবীন্দ্র জন্মবার্ষিকী এক অনুষ্ঠানে তখন তিনি বলছিলেন যে রবীন্দ্রনাথ গ্রাম ছাড়া ওই রাঙামাটির পথে, এই যে গানটা, এটা নিয়ে বাংলাদেশের রাঙামাটিতে এসেছিলেন। তখন আমি মানবজীবন পত্রিকায়ও সাংবাদিকতা করি। তখন আমি লিখেছিলাম যে জনৈক ডিসির নতুন থিসিস, এটা নিয়ে হইচই হয়েছিল এবং ওই ডিসি একদিন পরে ওখান থেকে উঠতে হয়েছিল। তো যা জানবেন না তা কেন বলতে যাবেন? এবং এরাই হলো অমেধাবী। এই অমেধাবীরা যদি এরকম পদ পদবি পায়, তাহলে দেখা যাবে যে ওই রবীন্দ্রনাথ রাঙামাটির দেশেই চলে আসছে, অর্থাৎ বাংলাদেশে আসে। অথচ এটার ইতিহাস সেই পশ্চিমবঙ্গের বীরভূমের সেই লালমাটির অঞ্চলে এই গান তৈরি করা। তাহলে এই অমেধাবীরা যদি এদেশে থাকে, তাহলে কি আপনি কী হবে? ডাক্তার, ইঞ্জিনিয়ার এরা এদের মধ্যে থেকে হবে, অমেধাবীরাই হবে। ওই প্রাইভেট ইউনিভার্সিটি অমুক অমুক থেকে হয়ে বাস তখন প্রেসক্রিপশন ওই পরীক্ষা নিরীক্ষা দিবে, হাজার হাজার টাকা খরচ যাবে গরিব মানুষের। এটা পরীক্ষা করে, ওই রক্ত পরীক্ষা করো, পায়খানা পরীক্ষা করো, সিটি স্ক্যান করো, অমুক করো তমুক করো, হার্টের এই সমস্যা, অর্থাৎ ওগুলি দেখে টেকে তারপরে শিওর হবে, একটা ওষুধ লিখে দিল, ভালো হোক আর মন্দ হোক। অর্থাৎ আমি বলছি যে মেধাবীরা যদি প্রতিটা সেক্টরে না থাকে, তাহলে যা হওয়ার তাই হবে এই আগামী বাংলাদেশে। এরা যদি বিদেশ চলে যায়, আর দেশে আর আসবে না। দেশে ফেরার আকর্ষণটা তৈরি করার দায়িত্ব তো আমাদের। বিদেশ থেকে যাতে আসে, বিদেশে যদি তারা 2 লাখ টাকা বেতন পায়, আমার দেশে যাতে তারা 3 লাখ টাকা বেতন পায়, সেই পরিবেশটা নিশ্চিত করাটা আমাদের খুব জরুরি, তাহলেই সম্ভব। তো যাই হোক, এখানে তারা অনেক পরামর্শ দিয়েছেন যে এই মানে যে বিপর্যয়, এই বিপর্যয় থেকে রক্ষা করার জন্য কী কী জিনিস করা যায়। তো সেটা আমাদের শিক্ষা মন্ত্রণালয় আছে, শিক্ষা মন্ত্রণালয়ের বিভিন্ন অফিসার আছে, কলেজ ইউনিভার্সিটির টিচার আছে, তারা এগুলি নিয়ে চিন্তা করবেন এবং আগামীতে যাতে ছেলেমেয়েরা 100% এদেশি পড়ালেখা করতে পারে, উচ্চশিক্ষা করতে পারে, যে সমস্যাগুলোর কথা বললাম সমস্যাগুলোর সমাধান যাতে এখন হতে পারে, তাহলে সুখী সমৃদ্ধ বাংলাদেশ হবে এবং শিক্ষা দীক্ষায় আমরা একটা উন্নত জাতি হিসাবে বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড়াতে পারব। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।